এই জগতে মানুষ যত বড়ই হোক, যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত একটা প্রশ্ন তাকে তাড়িয়ে বেড়ায়, আমার জীবনের নিয়ন্ত্রক কে? কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভাগ্য, কেউ বলে কর্ম। কিন্তু শেষ পর্যন্ত আমরা সকলেই একটা অদৃশ্য শক্তির কাছে মাথা নত করি। আজ আমরা গীতার কথায় আলোচনা করব সেই অনন্ত সত্য নিয়ে, ভাগ্যের লেখা কখনোই মোছা যায় না। ভাগ্য শব্দটা শুনলেই আমাদের মনে হয় সব কিছু যেন পূর্ব নির্ধারিত, যেন জন্মের সময় কোনো অদৃশ্য কলম আমাদের জীবন পথ লিখে দিয়েছে। আমরা শুধু সেই পথে হাঁটি, কখনো আনন্দে, কখনো দুঃখে, কখনো সংগ্রামে, কখনো শান্তিতে। কিন্তু ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যা বলেছেন তা শুধু ভাগ্যের বন্দিত্বই নয়, বরং এক মুক্তির পথও। তিনি বলেছেন, মানুষ তার কর্মের দ্বারা নিজের ভাগ্যের পথকে গঠন করতে পারে, যদি সে জ্ঞান ও ভক্তিতে স্থির থাকে। কিন্তু প্রশ্ন আসে, যদি ভাগ্যের লেখা মোছা না যায়, তবে কর্ম কেন? শ্রীকৃষ্ণের উত্তরে আছে এক চমৎকার সামঞ্জস্য। তিনি বলেছেন, ভাগ্য সেই ফল যা অতীত কর্ম থেকে জন্মেছে, আর কর্ম সেই বীজ যা ভবিষ্যতের ভাগ্য তৈরি করে। সুতরাং ভাগ্য ও কর্ম দুটোই একে অপরের সহযাত্রী। ভাগ্য আমাদের বর্তমান, কর্ম আমাদের আগামীর নির্মাতা। একজন কৃষক যখন জমিতে বীজ বোনে, তখন বৃষ্টি হবে কিনা তা তার হাতে নেই, কিন্তু বীজ বোনা তার কর্তব্য। একইভাবে জীবনের মাঠে আমাদের কাজ হল কর্ম করা। ফল আসবে কি আসবে না তা ঈশ্বরের হাতে। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্মণ্যৈব রাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। এই কথাটি ভাগ্য ও কর্মের মধ্যে সেতুবন্ধন। মানুষ কর্ম করবে, কিন্তু ফলের আসক্তি ত্যাগ করবে, কারণ ফলের মোহই আসলে দুঃখের মূল। যখন আমরা জীবনে ব্যর্থ হই, তখন বলি আমার ভাগ্যে ছিল না। কিন্তু যদি সাফল্য পাই, তখন বলি আমার পরিশ্রমের ফল। অথচ গীতার মতে দুটোই আসলে এক সূত্রে বাঁধা। আমাদের অতীতের কর্ম, বর্তমানের সিদ্ধান্ত এবং ঈশ্বরের ইচ্ছা, এই তিনের সংমিশ্রণই হল ভাগ্য। তাই গীতা শেখায়, নিজেকে দুর্বল ভেব না, কারণ তুমি তোমার ভবিষ্যৎ নির্মাণ করতে পারো। মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন সব কিছুই হাতছাড়া হয়ে যায়, প্রিয়জন দূরে সরে যায়, অর্থ চলে যায়, সম্মান হারিয়ে যায়। তখন আমরা ভাবি ভাগ্য আমার বিরুদ্ধে। কিন্তু গীতা বলে, এটি তোমার পরীক্ষার সময়। যেমন আগুনে সোনা খাঁটি হয়, তেমনি দুঃখে আত্মা জাগ্রত হয়। ভাগ্য আমাদের হারানোর জন্যে নয়, শেখানোর জন্যে আসে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, অর্জুন, তুমি তোমার কর্তব্য পালন করো, জয় পরাজয় তোমার হাতে নয়, তোমার কর্তব্যই তোমার ধর্ম। এই কথার মধ্যে লুকিয়ে আছে জীবনের অমোঘ সত্য। ভাগ্যের লেখা মোছা যায় না, কারণ এটি ঈশ্বরের পরিকল্পনার অংশ। কিন্তু ঈশ্বর আমাদের কর্ম করার স্বাধীনতা দিয়েছেন, যাতে আমরা সেই পরিকল্পনার মধ্যে থেকে জ্ঞান ও আত্মবিশ্বাসে এগিয়ে যেতে পারি। আজকের মানুষ ভাগ্যকে ভয় পায়। কেউ জ্যোতিষের কাছে যায়, কেউ তাবিজ পড়ে, কেউ নক্ষত্র দেখে সিদ্ধান্ত নেয়। কিন্তু গীতা বলে, যে মানুষ নিজেকে চেনে সে নিজেই তার ভাগ্যের লেখক। কারণ আত্মচেতনা যখন জাগে, তখন ভাগ্য শুধু একটি শব্দ মাত্র, বাস্তব নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা জন্ম নেয় না, মরে না, এটি চিরন্তন। অর্থাৎ যে নিজ আত্মাকে চিনেছে সে জানে তার জীবন একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যেখানে কোনো হারানো বা পাওয়ার অর্থ নেই, আছে শুধু অভিজ্ঞতা। যখন আমরা বলি ভাগ্যের লেখা মোছা যায় না, তখন এর মানে এই নয় যে আমরা কিছুই করতে পারব না। বরং গীতা বলে, তুমি চেষ্টা করো, কিন্তু ফলের উপর নির্ভর করো না, কারণ তুমি জানো না কোন কর্ম কখন ফল দেবে। হয়তো আজকের চেষ্টা ব্যর্থ হল, কিন্তু সেই প্রচেষ্টা তোমার ভবিষ্যতের পথ প্রশস্ত করবে। এক ফোঁটা জল যেমন পাথরকে ধীরে ধীরে ক্ষয় করে, তেমনি একাগ্র কর্ম ভাগ্যের কঠিন রেখাকে নরম করে। ভাগ্য আসলে এক প্রকার প্রতিফলন, আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস, আমাদের মনোভাবের। গীতায় কৃষ্ণ বলেছেন, যেমন মানুষ ভাবে তেমনই সে হয়ে ওঠে। সুতরাং যদি আমরা নিজেদের দুর্বল ভাবি, ভাগ্যও আমাদের আরও বেঁধে ফেলবে। আর যদি আমরা নিজেদের শক্তিমান ভাবি, ভাগ্যও আমাদের সাথে হাঁটবে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধারেদ আত্মনাত্মনং, অর্থাৎ নিজেকে নিজেই উন্নীত করো, নিজের মনকে নিজের শত্রু হতে দিও না। মানুষ প্রায়শই ভাবে ভাগ্য মানেই কোনো পূর্ব নির্ধারিত শাস্তি বা পুরস্কার, কিন্তু গীতা বলে ভাগ্য হলো একটি প্রবাহ যা আমাদের অভ্যন্তরীণ শক্তির প্রতিফলন। যে ব্যক্তি কর্মে নিষ্ঠ, ভাবনায় শান্ত, ভক্তিতে স্থির, তার জন্য ভাগ্য কখনো বাধা হয় না, বরং ঈশ্বর নিজেই তার পথপ্রদর্শক হয়ে ওঠেন। এই যে আমরা গীতার কথায় আজ এই ভাবনা নিয়ে আলোচনা করছি, সেটিও এক প্রকার ঈশ্বরের ইচ্ছা, কারণ প্রত্যেক চিন্তা, প্রত্যেক উপলব্ধি ঈশ্বরের শক্তির প্রকাশ। আমরা শুধু তার বাহন মাত্র। ভাগ্য লিখে যায় ঈশ্বর, কিন্তু কলম ধরার সাহস দেয় আমাদের কর্ম।
তাই গীতা বলে, ভাগ্যকে ভয় করো না, বরং তাকে বন্ধু করো। যখন কেউ জীবনে বলে সব শেষ, তখন গীতা বলে না, এখনই শুরু। কারণ জীবনের শেষ নেই, আছে কেবল এক অবিরাম যাত্রা। যেমন সূর্য অস্ত যায় কিন্তু পরদিন আবার ওঠে, তেমনি ভাগ্য এক চক্র। এক দুঃখের পর আসে সুখ, এক অন্ধকারের পর আসে আলো। যে মানুষ এই সত্য বুঝে ফেলে, তার জীবনে ভাগ্য আর শত্রু নয়, বরং শিক্ষক। আজকের মানুষ সব কিছুতেই তাড়াহুড়ো করে ফল চায়, কিন্তু গীতা শেখায় ধৈর্যই হল প্রকৃত শক্তি। ভাগ্যের ফল পেতে সময় লাগে, কারণ ঈশ্বর কখনো ভুল সময় দেয় না, তিনি শুধু সঠিক মুহূর্তে দেন। আমাদের কাজ হলো অপেক্ষা করা এবং সেই অপেক্ষার মধ্যে আত্মবিশ্বাস ধরে রাখা, কারণ যিনি বিশ্বাসে দৃঢ় তার জন্য ভাগ্যও বাধ্য। এমন অনেক সময় আসে যখন আমরা দেখি অন্যরা সহজেই সফল হচ্ছে আর আমরা বারবার ব্যর্থ হচ্ছি। তখন মনে হয় ঈশ্বর বোধহয় অন্যদের প্রতি বেশি দয়ালু। কিন্তু গীতা বলে, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের শিক্ষার সময় আলাদা। ঈশ্বর কখনো পক্ষপাত করেন না, তিনি শুধু সেই ফল দেন যা আমাদের শেখার জন্য প্রয়োজন। তাই যখন কিছু পাই না, তখনও কৃতজ্ঞ থাকা উচিত, কারণ হয়তো সেই না পাওয়া আমাদের বড় কিছু পাওয়ার পথে নিয়ে যাচ্ছে।
জীবন আসলে এক চলমান নদী। এই নদীতে কেউ ভাসে সহজে, কেউ ডুবে যায় সংগ্রামে। কেউ ভাবে ভাগ্য তার পাশে নেই, কেউ ভাবে ঈশ্বর তাকে ভুলে গেছে। কিন্তু গীতা বলে, যা ঘটে তা প্রয়োজনীয়, যা হয়নি তা এখনো সময় পায়নি। এই একটি বাক্যই জীবনের সমস্ত রহস্য খুলে দেয়। আমরা ভাবি ভাগ্য আমাদের প্রতিপক্ষ, অথচ সেটিই আমাদের শিক্ষার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, তুমি তোমার নিজের বন্ধু, তুমি তোমার নিজের শত্রু, তখন তিনি বোঝাতে চেয়েছিলেন ভাগ্যের শক্তি তোমার বাইরে নয়, তোমার ভেতরেই। মানুষ নিজের চিন্তা, নিজের বিশ্বাস, নিজের মানসিক শক্তি দিয়ে নিজের জীবনের দিক নির্দেশ নির্ধারণ করে। ভাগ্য তখনই আমাদের বেঁধে ফেলে যখন আমরা নিজের শক্তিকে ভুলে যাই। একটি শিশুর মতো আমাদের মনও গঠিত হয় অভ্যাস দিয়ে। যদি প্রতিদিন আমরা চিন্তা করি যে আমার ভাগ্যে কিছু নেই, তবে সেই চিন্তা ধীরে ধীরে আমাদের বাস্তবতা হয়ে ওঠে। আর যদি আমরা ভাবি যে আমি চেষ্টা করব, ঈশ্বর আমার সাথে আছেন, তবে সেই ভাবনা আমাদের ভাগ্য পরিবর্তনের দরজা খুলে দেয়। গীতা বলে, যেমন মানুষ ভাবে তেমনই সে হয়। এই একটি বাক্যই আমাদের মনে করিয়ে দেয় যে ভাগ্য কোনো বাইরের শত্রু নয়, এটি আমাদের নিজের প্রতিফলন।
ভাগ্যের ধারণা আসলে কর্মফল থেকে জন্মেছে। আমাদের অতীতের জীবনের কর্ম বর্তমান জীবনের ফল হিসেবে প্রকাশ পায়। যে মানুষ আজ সৎভাবে কাজ করছে কিন্তু তৎক্ষণাৎ ফল পাচ্ছে না, সে হতাশ হয়। কিন্তু গীতা বলে, ফল কখনো সঙ্গে সঙ্গে আসে না। যেমন বীজ বুনলে তৎক্ষণাৎ গাছ হয় না, তেমনি কর্মের ফলও সময় নিয়ে আসে। ঈশ্বর কখনো ভুল সময় দেন না, তিনি শুধু সঠিক মুহূর্তে দেন, যখন তুমিই সেই ফল গ্রহণ করার উপযুক্ত হয়ে ওঠো। এই পৃথিবীতে কেউই ব্যর্থ নয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে সৎকর্ম কখনো বৃথা যায় না। এমনকি যদি কেউ মাঝপথেও থেমেও যায়, তবুও সেই কর্মের প্রভাব পরবর্তী জীবনে বহন করে। তাই ভাগ্য আসলে এক চিরন্তন ধারাবাহিকতা। কর্ম থেকে ফল, ফল থেকে শিক্ষা, শিক্ষা থেকে পুনরায় কর্ম। আমরা যতই বলি ভাগ্যের লেখা মোছা যায় না, তবুও আমরা সেই লেখার অংশীদার, কারণ আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ সেই লেখাকে নতুন করে রচনা করে। একজন গরিব মানুষ কঠোর পরিশ্রম করেও সফলতা পায় না। সে ভাবে ভাগ্য আমার সহায় নয়, কিন্তু হয়তো তার জীবনের উদ্দেশ্য কেবল ধনবান হওয়া নয়। হয়তো সে ঈশ্বরের চোখে অন্য এক কাজের জন্য পাঠানো হয়েছে, অন্যকে অনুপ্রাণিত করতে, পরিশ্রমের মূল্য শেখাতে। ভাগ্য কখনো কেবল ফল নয়, এটি উদ্দেশ্য। গীতা শেখায়, যে মানুষ ঈশ্বরের ইচ্ছা মেনে চলে সে দুঃখেও শান্তি খুঁজে পায়, কারণ সে জানে তার প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের পরিকল্পনার অংশ। ভাগ্যকে অস্বীকার করা যায় না, কিন্তু তাকে বদলানো যায়। কিভাবে? গীতা বলে, যে ভক্তি করে, যে কর্মে নিষ্ঠ, তার জীবন ঈশ্বরের হাতে সুরক্ষিত। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে সমর্পণ, মানে এই উপলব্ধি যে আমি কর্ম করব, কিন্তু ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেব। যখন আমরা ফলের চিন্তা থেকে মুক্ত হই, তখন ভাগ্যের প্রভাব কমে আসে। তখন আমাদের মনের স্থিরতা জন্মায়, আর স্থির মনই ভাগ্যের চেয়ে শক্তিশালী। একটা দৃশ্য কল্পনা করো, সমুদ্রের মাঝখানে একটি নৌকা, যার মাঝিতে বসে আছে তুমি। ঢেউ আছে, ঝড় আছে, কিন্তু তোমার হাতে বৈঠা আছে। যদি তুমি বৈঠা না ধরো, নৌকা ভেসে যাবে অনিশ্চিত দিকে। কিন্তু যদি তুমি স্থির থেকে বৈঠা চালাও, ঢেউকে পাশ কাটিয়ে তুমি পৌঁছে যাবে তীরে। এই বৈঠাটাই হলো কর্ম, আর ঢেউগুলো হলো ভাগ্য। ঢেউকে থামানো যায় না, কিন্তু তার মধ্যে দিয়েও যাত্রা করা যায়। এটাই গীতার শিক্ষা। মানুষ প্রায়শই ভাবে ভাগ্যকে হারানোই মানে সাফল্য, কিন্তু গীতা বলে প্রকৃত জয় তখনই যখন তুমি ব্যর্থতার মধ্যেও শান্তি খুঁজে পাও, কারণ শান্তি হল আত্মার প্রকৃত শক্তি। ভাগ্য তোমাকে বাঁক নিতে বাধ্য করতে পারে, কিন্তু দিক নির্ধারণ তোমার নিজের হাতে। যখন মন স্থির, তখন ভাগ্যও নত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, এই যুদ্ধ তোমার ধর্ম, অর্থাৎ তুমি যেই অবস্থানে আছো সেটিই তোমার কর্তব্যের ক্ষেত্র। তুমি যদি তা এড়িয়ে যাও, তবে তুমি নিজের ধর্ম থেকে বিচ্যুত হবে। এই কথার মধ্যে লুকিয়ে আছে এক গভীর বার্তা। জীবনের প্রতিটি পরিস্থিতি যতই কঠিন হোক, সেটি আসলে ঈশ্বরের পরীক্ষার একটি অংশ। যে ব্যক্তি পরিস্থিতি থেকে পালিয়ে যায়, সে ভাগ্যের খেলায় পরাজিত হয়, কিন্তু যে ব্যক্তি সেই পরিস্থিতিকে গ্রহণ করে কর্ম করে, সে ভাগ্যকে অতিক্রম করে যায়।
ভাগ্যকে বদলানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল চিন্তা, কারণ চিন্তা থেকেই কর্ম জন্মায় আর কর্ম থেকেই ভাগ্য। যদি আমরা নেতিবাচক চিন্তা করি, আমি পারবো না, আমার জন্য এটা নয়, তবে সেই চিন্তাই আমাদের ভাগ্যের পথ রুদ্ধ করে দেয়। আর যদি আমরা ভাবি যে আমি চেষ্টা করব, আমি বিশ্বাস রাখব, তবে ভাগ্য আমাদের জন্য নতুন দরজা খুলে দেয়। গীতায় বলা আছে, যে মানুষ বিশ্বাস করে তার বিশ্বাসই তাকে মুক্ত করে। বিশ্বাস মানে কেবল ঈশ্বরের উপর নয়, নিজের উপরও আস্থা রাখা। আজকের মানুষ প্রযুক্তিতে উন্নত, কিন্তু মানসিকভাবে দুর্বল। সামান্য ব্যর্থতায় সে ভেঙে পড়ে, ভাবে ভাগ্য খারাপ। কিন্তু গীতা বলে, কষ্টই হলো আত্মাকে জাগানোর মাধ্যম। যদি জীবন সবসময় সহজ হতো, তাহলে কেউ আত্মজ্ঞান লাভ করতে পারত না। কষ্ট আমাদের ভেতরের আগুন জ্বালায়, সেই আগুনই আমাদের পরিণত করে। তাই ভাগ্য যতই কঠিন হোক, মনে রাখতে হবে এটি ঈশ্বরের পাঠশালা। কেউ কেউ বলে ভাগ্যে লেখা থাকলে হবেই, কিন্তু গীতা বলে কর্ম ছাড়া কিছু ঘটে না। এমনকি ঈশ্বরও কর্মের মাধ্যমে কাজ করেন। তিনি বলেছেন, যদি আমি কর্ম না করি তবেই জগৎ ভেঙে পড়বে। তাই কর্মই ঈশ্বরের নীতি, আর নিষ্ক্রিয়তা হল পতনের পথ। ভাগ্য আমাদের জন্ম দেয়, কিন্তু কর্ম আমাদের গড়ে তোলে। যদি আমরা নিজের জীবনে ফিরে দেখি, তবে বুঝব যা কিছু হারিয়েছি তা হয়তো আমাদের ভালো কিছুর জন্যই ছিল। যে মানুষ আজ আমাদের ছেড়ে গেছে, সে হয়তো আমাদের শিক্ষা দিয়ে গেছে আত্মনির্ভর হতে। যে সুযোগ হাতছাড়া হয়েছে, সেটি হয়তো আমাদের অন্য এক দরজা খুলে দিয়েছে। ভাগ্য কখনো আমাদের শত্রু নয়, এটি ঈশ্বরের সূক্ষ্ম কৌশল, যার অর্থ আমরা তখন বুঝতে পারি না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ প্রতিকূলতায় স্থির থাকে, সুখে দুঃখে সমভাবে আচরণ করে, সেই মানুষই পরম শান্তি পায়। এই কথাটি হল ভাগ্য সম্পর্কিত সবচেয়ে বড় শিক্ষা, কারণ ভাগ্য মানে শুধু ঘটনা নয়, আমাদের প্রতিক্রিয়াও। যদি আমরা পরিস্থিতিকে গ্রহণ করি শান্ত মনে, তবে ভাগ্য আমাদের ক্ষতি করতে পারে না। কিন্তু যদি আমরা আতঙ্কিত হই, রাগ করি, হতাশ হই, তবে ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে রাখে। তুমি নিশ্চয়ই খেয়াল করেছ, জীবনের কঠিন সময়গুলোই আমাদের সবচেয়ে শক্তিশালী করে তোলে। যখন কেউ পাশে থাকে না, তখন আমরা নিজের ওপর নির্ভর করতে শিখি। যখন সব হারাই, তখন বুঝি যে সত্যিকারের সম্পদ ভেতরেই আছে। গীতা এই উপলব্ধির শিক্ষা দেয়। ভাগ্য আমাদের বাহ্যিক জগৎ থেকে বিচ্ছিন্ন করে ভেতরের জগতে নিয়ে যায়। সেখানে আমরা ঈশ্বরকে খুঁজে পাই, নিজের আত্মাকে চিনে নিই। তাই ভাগ্যের লেখা মোছা যায় না, কারণ এটি কেবল তোমার জীবনের গল্প নয়, এটি তোমার আত্মার যাত্রাপথ। প্রতিটি দুঃখ, প্রতিটি আনন্দ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি হারানো সবই সেই যাত্রার ধাপ। ঈশ্বর কলম ধরেছেন, কিন্তু তুমিই সেই গল্পের নায়ক। তুমি কিভাবে প্রতিক্রিয়া করবে, তুমি কিভাবে শিখবে, সেটি তোমার স্বাধীনতা। যখন আমরা এই সত্য মেনে নিই, তখন ভাগ্য আর ভয়ের বিষয় থাকে না। তখন জীবন হয়ে যায় এক শান্ত স্রোত, যেখানে প্রতিটি ঢেউ আমাদের নতুন অভিজ্ঞতা দেয়। গীতা আমাদের শেখায়, জীবনকে প্রতিরোধ করো না, গ্রহণ করো, কারণ গ্রহণেই আছে মুক্তি। ভাগ্যকে যেমন আছে তেমন গ্রহণ করো, কিন্তু কর্মে থেমে যেও না, কারণ ঈশ্বরও সেই কর্মের মধ্যে দিয়েই প্রকাশিত হন।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আত্মা জন্ম নেয় না, মরে না, এটি চিরন্তন। অর্থাৎ আমরা আসলে সেই অমর আত্মা, যাকে না আগুন পোড়াতে পারে, না জল ভেজাতে পারে, না বাতাস শুকাতে পারে। আমরা সেই চিরন্তন শক্তির অঙ্গ, যিনি এই বিশ্বজগতের পরিচালনাকারী। ভাগ্য আমাদের দেহ ও মনকে প্রভাবিত করে, কিন্তু আত্মাকে নয়। যে মানুষ এই আত্মার জ্ঞান লাভ করে, তার কাছে ভাগ্য শুধু একটি দৃশ্য, সে নিজে হয়ে যায় দর্শক। যে মানুষ ভাগ্য নিয়ে কাঁদে, সে এখনও নিজেকে সীমিত ভাবে। যে মানুষ ভাগ্যকে মেনে নেয়, সে আংশিক মুক্ত। কিন্তু যে মানুষ ভাগ্যকে অতিক্রম করে কর্মে স্থিত থাকে, সে সত্যিকারের মুক্ত আত্মা। কারণ গীতার ভাষায় মুক্তি মানে পালানো নয়, মুক্তি মানে অন্তরের স্থিরতা। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে ভয় পেয়েছিল, তখন কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তোমার দায়িত্ব পালন করো, ফল নিয়ে চিন্তা করো না। তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, সেটাই তোমার কর্তব্য। এই কথার মধ্যে গীতার মূল শিক্ষা লুকিয়ে আছে। জীবন একটি যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন আমাদের লড়তে হয় অজ্ঞানতার বিরুদ্ধে, ভয়ের বিরুদ্ধে, আলস্যের বিরুদ্ধে। আর সেই লড়াইয়ে যদি আমরা নির্ভীক হই, তবে ভাগ্য আমাদের পক্ষে কাজ করে। গীতা আমাদের শেখায় যে ঈশ্বর আমাদের বাইরে নয়, আমাদের অন্তরে আছেন। ভাগ্য, কর্ম, সময় সবই তার শক্তির প্রকাশ। তাই যখন আমরা ঈশ্বরকে স্মরণ করি, তখন আমরা সেই শক্তির সঙ্গে একাত্ম হই যিনি ভাগ্য লিখেছেন। তখন আর ভাগ্যের উপর নির্ভর করতে হয় না, কারণ আমরা বুঝে যাই আমি সেই শক্তিরই অংশ যিনি ভাগ্য সৃষ্টি করেন। যে মানুষ নিজের কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে, সে আর ফলের জন্য উদ্বিগ্ন থাকে না। গীতায় কৃষ্ণ বলেছেন, যে মানুষ কর্মফলের আসক্তি ত্যাগ করে, সে কর্ম পড়লেও আসলে কর্মে জড়িত নয়। অর্থাৎ যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, তখন ভাগ্য আমাদের মুক্ত করে দেয়। কারণ ভাগ্য কেবল সেই মনকে বাঁধে যে ফলের চিন্তায় জড়িত। একজন সৎ মানুষ যখন অন্যায়ের মুখে দাঁড়িয়ে সত্য কথা বলে, তখন সে জানে না ফল কি হবে, কিন্তু সেই মুহূর্তে সে নিজের ধর্ম পালন করছে, সেটাই তার বিজয়। গীতা বলে, কর্মই ধর্ম, ফল নয়। তাই ভাগ্য কখনো কোনো বাধা নয়, এটি আমাদের অভ্যন্তরীণ অবস্থার প্রতিবিম্ব মাত্র। যখন আমরা ভাবি আমি একা, তখন ভাগ্য ভারী হয়ে যায়। কিন্তু যখন আমরা বলি ঈশ্বর আমার সঙ্গে আছেন, তখন সবকিছু হালকা লাগে।
বিশ্বাস হল সেই আগুন যা ভাগ্যের শীতল ছায়াকে গলিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত আমাকে স্মরণ করে আমি তাকে কখনো ত্যাগ করি না। এই বাক্য শুধু ভক্তির নয়, মুক্তির চাবিকাঠি। কারণ যখন আমরা ঈশ্বরকে স্মরণ করি তখন আমাদের চিন্তা বদলে যায়, মন শান্ত হয়, কর্মে স্থিরতা আসে, আর সেই স্থিরতাই ভাগ্য পরিবর্তনের সূত্র। ভাগ্যকে আমরা প্রায়শই বাইরের শক্তি ভাবি, কিন্তু গীতা শেখায় ভাগ্য হলো আমাদের কর্মের প্রতিবিম্ব। আমরা যেমন কর্ম করি তেমনই ফল পাই। যদি আমরা অন্যকে কষ্ট দিই, সেই কষ্ট ফিরে আসে। যদি আমরা অন্যের জন্য প্রার্থনা করি, সেই আশীর্বাদ আমাদের কাছে ফিরে আসে। ঈশ্বর কখনো অন্যায় করেন না, তিনি কেবল ন্যায়ের প্রতিফল দেন, যদিও আমরা তা সব সময় সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। একজন কৃষক যদি বীজ বোনে কিন্তু রাত্রিবেলায় তা টেনে দেখে বেড়ে উঠেছে কিনা, তাহলে গাছ কখনো জন্মাবে না। তেমনি ঈশ্বর আমাদের কর্মফল দিতে সময় নেন, আমরা কেবল ধৈর্য ধরে আমাদের কর্তব্য পালন করব, সেটাই গীতার নির্দেশ। তুমি যদি জীবনে দুঃখ পাও, জানবে এটি তোমার শত্রু নয়, এটি তোমার শিক্ষক। কারণ ঈশ্বর দুঃখ দেন শিক্ষা দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য নয়। প্রতিটি বিপর্যয়ের মধ্যে লুকিয়ে থাকে নতুন সুযোগ। গীতা শেখায় যে মানুষ দুঃখেও হাসতে পারে সে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি, কারণ সে জানে জীবনের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনারই অংশ। যখন আমরা এই ভাবনায় স্থির থাকি, তখন জীবনের প্রতি অভিযোগ মুছে যায়। তখন আর প্রশ্ন করি না কেন আমি, বরং বলি আমাকে কি শিখতে হবে। এই পরিবর্তনই ভাগ্য বদলের প্রথম ধাপ, কারণ ভাগ্য তখন আর শত্রু নয়, সে পরামর্শদাতা হয়ে ওঠে। ভাগ্যের লেখা মোছা যায় না, হ্যাঁ, কিন্তু আমরা তার মানে বদলে দিতে পারি। যেমন এক চিত্রশিল্পী ক্যানভাসে আঁকেন, কখনো অন্ধকার, কখনো আলো, কিন্তু শেষ পর্যন্ত সেই আঁকাই একটি সৌন্দর্য হয়ে ওঠে। জীবনের ক্ষেত্রেও তাই। ভাগ্য আমাদের কাছে কিছু পরিস্থিতি পাঠায়, আর আমরা সেই পরিস্থিতিতে যে প্রতিক্রিয়া দিই সেটাই নির্ধারণ করে আমাদের গল্পের সৌন্দর্য। গীতা শেখায় সাম্য বুদ্ধি বা সমভাব, মানে সুখে যেমন স্থির, দুঃখেও তেমনি স্থির থাকা। যখন আমরা সুখে অহংকার করি না আর দুঃখে হতাশ হই না, তখনই আমরা ঈশ্বরের নিকটে পৌঁছাই। ভাগ্য তখন আমাদের প্রভাবিত করতে পারে না, কারণ আমাদের মন তখন অটল। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে ভক্ত আমাকে স্মরণ করে আমি তাকে কখনো ত্যাগ করি না। এই বাক্য শুধু ভক্তির নয়, মুক্তির চাবিকাঠি। কারণ যখন আমরা ঈশ্বরকে স্মরণ করি তখন আমাদের চিন্তা বদলে যায়, মন শান্ত হয়, কর্মে স্থিরতা আসে, আর সেই স্থিরতাই ভাগ্য পরিবর্তনের সূত্র।
ভাগ্যকে আমরা প্রায়শই বাইরের শক্তি ভাবি, কিন্তু গীতা শেখায় ভাগ্য হলো আমাদের কর্মের প্রতিবিম্ব। আমরা যেমন কর্ম করি তেমনই ফল পাই। যদি আমরা অন্যকে কষ্ট দিই, সেই কষ্ট ফিরে আসে। যদি আমরা অন্যের জন্য প্রার্থনা করি, সেই আশীর্বাদ আমাদের কাছে ফিরে আসে। ঈশ্বর কখনো অন্যায় করেন না, তিনি কেবল ন্যায়ের প্রতিফল দেন, যদিও আমরা তা সব সময় সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। একজন কৃষক যদি বীজ বোনে, কিন্তু রাত্রিবেলায় তা টেনে দেখে বেড়ে উঠেছে কিনা, তাহলে গাছ কখনো জন্মাবে না। তেমনি ঈশ্বর আমাদের কর্মফল দিতে সময় নেন। আমরা কেবল ধৈর্য ধরে আমাদের কর্তব্য পালন করব, সেটাই গীতার নির্দেশ। তুমি যদি জীবনে দুঃখ পাও, জানবে এটি তোমার শত্রু নয়, এটি তোমার শিক্ষক। কারণ ঈশ্বর দুঃখ দেন শিক্ষা দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য নয়। প্রতিটি বিপর্যয়ের মধ্যে লুকিয়ে থাকে নতুন সুযোগ। গীতা শেখায় যে মানুষ দুঃখেও হাসতে পারে, সে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি, কারণ সে জানে জীবনের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনারই অংশ। যখন আমরা এই ভাবনায় স্থির থাকি, তখন জীবনের প্রতি অভিযোগ মুছে যায়। তখন আর প্রশ্ন করি না কেন আমি, বরং বলি আমাকে কি শিখতে হবে। এই পরিবর্তনই ভাগ্য বদলের প্রথম ধাপ, কারণ ভাগ্য তখন আর শত্রু নয়, সে পরামর্শদাতা হয়ে ওঠে। ভাগ্যের লেখা মোছা যায় না, কারণ এটি ঈশ্বরের লেখা। কিন্তু আমরা তার মানে বুঝতে শিখতে পারি, আর যখন বুঝতে পারি তখন আর ভাগ্যকে বদলানোর প্রয়োজনই পড়ে না। তখন জীবন নিজেই এক প্রার্থনা হয়ে ওঠে, এক নিঃশব্দ আরতি, যেখানে কর্ম হল ভক্তি আর ভক্তি হল মুক্তি। এই ছিল গীতার কথার পক্ষ থেকে আজকের আধ্যাত্মিক অন্বেষা। যদি ভালো লাগে মনে লেখো, গীতা শুধু পড়ার জন্য নয়, বাঁচার জন্য। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।